আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজুট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বলাবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়াল তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি আকেলপুর থেকে ঢাকা এয়ারপোর্ট বা বিমানবন্দর যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি আকেলপুর থেকে ঢাকা এয়ারপোর্ট যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে একতা একতা ট্রেনটি আক্কেলপুর থেকে ছাড়বে রাত একটা পঞ্চান্ন মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে সকাল সাতটা চোদ্দ মিনিটে এই ট্রেনটির কোনো অফরে নেই তারপরে রয়েছে দ্রুতযান দ্রুতযান ট্রেনটি আক্কেলপুর থেকে ছাড়বে দুপুর বারোটা বারো মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা তেইশ মিনিটে এই ট্রেনটির কোনো অফরে নেই এরপরে রয়েছে নীলসাগর নীলসাগর ট্রেনটি আকেলপুর থেকে ছাড়বে রাত এগারোটা দুই মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে ভোর চারটা আটচল্লিশ মিনিটে মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি আক্কেলপুর থেকে ঢাকা এয়ারপোর্ট যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি অতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন